আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মূলত ভিডিও করাই বাদ দিয়েছি, আমি কন্টিনিউ ভিডিও দিচ্ছি না, আপনারা দেখতে পারতেছেন, কিন্তু একটা বিষয়ে কথা না বলে আসলে থাকতে পারলাম না। ভিডিও শুরুতেই আপনাদেরকে একটা বিষয় অবগত করছি, আমি কোনো দল করি না, কোনো দলের সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই। আমার ছোট মাথা, এই মাথাতে আমি যতটুক বুঝি ততটুক বলবো। কে কোন দলের ট্যাগ লাগাইলেন সেটা আসলে আমার দেখার বিষয় নেই। আমাদের অনেক আশা ছিল যে ১২ দলীয় যে জোটটা, জামাত ইসলাম সহ ইসলামী আন্দোলন সহ আরও যে ইসলামিক দলগুলো আছে সবাই মিলে একটা জোট হবে, ভালো একটা নির্বাচন তারা করবে বা ক্ষমতায় যাওয়ারও সম্ভাবনা আছে, অনেকেই এরকম স্বপ্ন দেখছিলেন। কিন্তু যে কোনো কারণবশত সেই ঐক্যটা থাকে নাই। চরমোনাই পীর সাহেব হুজুরের যে দল ইসলামী আন্দোলন, সেটা বের হয়ে গেছে। তারা অনেকগুলো কারণ দিয়েছে, তার মধ্যে একটা কারণ জামাত ইসলাম নাকি বলছে যে তারা আসলে শরিয়া আইন অনুযায়ী দেশ চালাবে না। আসলে এই কথাটা বলা কতটুকু যুক্তিসঙ্গত, এটা কি রাজনৈতিক যে একটা চাল কিনা এটা আমি জানি না, তবে আমার কাছে এটা খুব দৃষ্টিকটু লাগছে। বিষয়টা অন্যভাবে বলা যেত যে আসন সমঝোতা হয়নি বিধায় আমরা চলে আসছি, হতে পারতো। আমরা অনেক নিউজ দেখছি যে ১০০টা আসন চাইছে বা ৮০টা চাইছে এবং প্রধানমন্ত্রীও হতে চাইছে চরমোনাই পীর সাহেব, সেটা নিয়ে সমঝোতা হয় নাই বিধায় তারা বের হয়ে গেছে। যাক, সমস্যা নেই, কেউ ঐক্যতে না আসলে এটা আসলে চরমোনাই পীর সাহেব হুজুরই প্রথমে ঐক্যের ডাক দিয়েছেন এবং তিনি একটা বক্তব্যে বলেছিলেন যে আপনারা জানেন যে এখানে যারা আমরা আছি তারা যদি আমরা মোনাফিকি না করি তাহলে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এখন মোনাফিকি কে করছে এটা আমি আসলে বলতে পারবো না, আপনারা ভালো বুঝেন, আপনারা বলবেন। আমার যেটা আসলে মূল আলোচ্য বিষয়, ইদানিং সময় যেটা দেখতেছি, আলী হাসান ওসামা সাহেব আমাদের পরিচিত একজন মুখ, তিনি আসলে জামাত ইসলামে যোগদান করছেন। এখন বিষয় হচ্ছে কওমি অঙ্গনের আলেমরা তো এই প্রথম আসলে জামাত ইসলামে যোগদান করছে, বিষয়টা কি এরকম? হয়তো কোনো পরিচিত মুখ ওরকম করে নাই। কওমি অঙ্গনের সাথে জামাত ইসলামের একটু দূরত্ব ছিল কিছু ইখতিলাফের কারণে। হ্যাঁ, মওদুদী রহমতুল্লাহ আলাইহের কিছু কথাবার্তা নিয়ে এদের ভিতরে এশকাল আছে, তাছাড়া মোটামুটি সব ঠিক আছে। এটা বড়দের ব্যাপার, এটা নিয়ে আমার নাক গলানোর কোনো ইচ্ছা নাই। কিন্তু মেন প্রবলেম, কওমি ঘরানার আলেম এর আগে কি আওয়ামী লীগের সাথে যুক্ত হয় নাই? অনেক হয়েছে। বিএনপিতে যুক্ত হয় নাই? আমাদের জুনায়েদ আল হাবিব যুক্ত হয়েছে না? অনেক চাটাচাটি করতেছে না? করুক, এতে তো আমার সমস্যা নেই। কিন্তু আলী হাসান ওসামা বিএনপিতে যোগ দেয় নাই, আওয়ামী লীগে যোগ দেয় নাই, জামাতে যোগ দিয়েছে। এটা নিয়ে যে পরিমাণ তেল ঘোলা আর যে পরিমাণ জল ঢালা হচ্ছে, এই জিনিসটা আমার কাছে খুব খারাপ লাগতেছে। দেখেন, আরও একটা বিষয় যেটা আমার আলোচ্য বিষয়, যে জোট থেকে যে আমাদের আমির সাহেব বের হয়ে গেছেন, পীর সাহেব, তারপরেও ফয়জুল করিমের যে আসন, সেই আসনে প্রার্থী দিবে না জামাত ইসলাম। এটা যখন তারা বলছে, মুফতি রিজওয়ান রফিকি সাহেব দেখলাম একটা পোস্ট লিখছে, বা হ্যাঁ তিনিই লিখছেন, এখানেও আসলে জামাতকে আসলে ভুল ধরা হচ্ছে। আমি জামাতের পক্ষ নিয়ে কথা বলতেছেন, কিন্তু বিষয়গুলো একটু অন্যরকম লাগতেছে। দেখেন তারা কি বলতেছে, দুইটা পয়েন্ট, যে জামাত ফজলুল করিমের ফয়জুল করিমের আসনে কোনো প্রার্থী দিবে না, কিন্তু জামাত বিএনপির সাথে একজোট হয়ে মিলে ফয়জুল করিমকে হারায়া দিবে। এতে একটা জিনিস তারা প্রমাণ করবে যে আমরা জামাতের প্রার্থী না দেওয়ার পরেও ফয়জুল করিম তার জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে তিনি নির্বাচনে উঠতে পারে নাই, মানে ফয়জুল করিমকে নিচে দেখাবে, এই জন্য জামাত নাকি প্রার্থী সেই আসনে দিবে না। এটা হচ্ছে এক। দ্বিতীয় আর একটা বিষয় যে তারা আসলে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করবে যে আমরা সেই আসনে প্রার্থী দিই নাই, সম্মান রাখছি। এখন ভালো কাজ করতে গেলেও আসলে কটু কথা শোনা লাগে। এখন জামাত ইসলাম যদি ওই আসনে একটা প্রার্থী দিয়ে যদি বিজয় আনতে পারে, তাহলে জামাতের একটা আসন বাড়লো। জামাত এটা কেন করবে? আমার মনে হয় সম্মানের খাতিরে করছে। ভাই, একসাথে মিলেমিশে আপনারা প্রথমে হচ্ছে কি করছেন, জোট করতে গেছেন, সেখান থেকে আপনি বেরিয়ে আসছেন। সেই দলের যিনি প্রধান, সেই জোটের যিনি প্রধান, তো তাকে আসলে সম্মান জানিয়ে সেখানে প্রার্থী তারা দিবেন এরকমটা ঘোষণা দিয়েছে। এখানেও জল ঢালাঢালি চলতেছে। তো আমার ছোট মাথা, বরিশাল ৫ আসনে সদর আসন সিটিতে আসলে তারা কোনো ইয়া দিবে না, আমাদের চরমোনাই পীর সেখানে নির্বাচন করবেন। এখন ভালো করতে গেলেও জামাতের দোষ, জামাতের সাথে কেউ যুক্ত করলেও জামাতের দোষ, সব কিছুতেই জামাতকে জল ঘোলা করার চেষ্টা করা হচ্ছে। এর কারণ কি? জামাতকে তাহলে বিরোধী দল হয়ে গেল, অনেক বড় দল হয়ে গেল, এটাই তো হচ্ছে। তাহলে এত দুর্বল দলকে এত বেশি প্রায়োরিটি আপনারা দিয়ে দিচ্ছেন, সবসময় জামাত নিয়ে কথা হচ্ছে, বিষয়টা বুঝতেছি না। তো এই জিনিসগুলো আমার কাছে একটু কীরকম যেন লাগতেছে, নষ্ট রাজনীতি। আরেকদিন একটা বিএনপি নেতার বক্তব্য শুনলাম যে বিএনপিতে যদি ভোট দেন তাহলে জান্নাতে যাবেন, নামাজ রোজা সব কিছু বাদ, বিএনপি আগে, এই টাইপের একটা বক্তব্য। সেই বক্তব্যটা আসল বক্তব্য যেটা শুনলাম কাট করা হয়েছে, যে অনেকেই বলে এটা বলছেন, এই জিনিসটা কাট করে তার নামে চালায় দিয়েছে। ভাই, নষ্ট রাজনীতি কইরা কি ফায়দা হবে আমার বুঝে আসে না, কোনো ফায়দা নাই তো এর ভিতরে। তারপরেও বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার একটা চান্স আছে, একটা ভালো নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে, এটা আমি বলবো না। তবে নির্বাচন যেহেতু হয়ে যাবে, আমরা ভোট দিব, উৎসবমুখর পরিবেশ হবে। এইখানে কে কাকে কতটুকু ছোট করতে পারে, জামাত ইসলামের নেতাদের ভাইদেরকে আমি বলবো যে তারা দুধে দেওয়া তুলসী পাতা, বিষয়টা এরকম না। এখন বিএনপির কাটছাট করা বক্তব্য তো আর বিএনপি নিজেই কাট করে ছাড়ে না, তার মানে বদনাম করার জন্য বিএনপি তো আর কাট কাট করে ছাড়ে না, এটা তার বিরোধী দলরা করে। আবার জামাতের যে বিষয়টাই যে মুফতি আমির হামজাকে নিয়ে, এটা তো আবার মুফতি আমির হামজা বা জামাত ছাড়বে না, তাই না? তো এই বিষয়গুলো কীরকম? আমির হামজা সাহেব সহ আরও বাংলাদেশের অনেকগুলো বক্তা আছে, এরা ভুল করবে মাপ চাইবে, এটা আমার পছন্দ না। আপনি মুফতি সাহেব মানুষ, আপনার ওই কোকো ভাইরে নিয়ে কুতু কুতু করতে কইছে কেটা? আপনি রেশমিকা, আপনি কি মুফতি সাহেব?
মানে আপনারা একদম ইজ্জতের ফালুদা করে দিয়েছেন, ভুলও করবেন মাফও চাইবেন, মানে ধুমায়া মাফ চাওয়া ভালো গুণ। এটার জন্য আমাদের ২০ তারিখ আমাদের গ্রামের পাশের গ্রামে প্রোগ্রাম ছিল আমির হামজা সাহেবের, বন্ধ হয়ে গেছে। আচ্ছা, তিনি ভুল করছেন, মানুষ ভুলের ঊর্ধ্বে না, মাফ চাইছেন। আচ্ছা, মাফ করা একটা বড় গুণ। আপনারা কি করতেছেন? তারে হত্যার হুমকি দিচ্ছেন, তার জীবনের নিরাপত্তা নেই, তার সন্তানের জন্য দোয়া চাচ্ছে যে আমি যদি মারা যাই, এইটা আবার কোন ধরনের রাজনীতি? সে ভুল করছে, মাফ চাইছে, আপনারা মাফ করে দেবেন, তা না তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেছেন, ঝাড়ু নিয়ে মিছিল করতেছেন। ভাই, কোন বাংলাদেশে আসলাম? ইতিহাসের প্রথমবার এতগুলো আলেম একসাথে প্রতিদ্বন্দ্বিতা করতেছে, তারা সংসদে যাবে। আমরা তো এর আগে দেখছি জামাতের নিজামী, সাইদি, আরও যারা ছিলেন, গুটি কয়েকজন তারা সংসদে গিয়েছেন, দাড়ি টুপিওয়ালা যারা। কিন্তু এইবার মামুনুল হক যাবে, আলী হাসান ওসামা যাবে, হাসনাত ভাই যাবে, হাদি ভাই থাকলে তিনিও যাইতো, কিন্তু তাকে তো শেষ করে দেওয়া হয়েছে। ফয়জুল করিম সাহেব, তাকে আল্লাহ কবুল করুক, তিনি যাবেন, আর অনেকেই যাবেন। তো এটা ভালো না? কিছুটা তো পরিবর্তন আসবে, তারা তো হক কথাগুলো সেখানে বলবে। আগে তো সব গান শোনাইতো, বোঝেন নাই? আমার নেত্রী শেখ হাসিনা তুলনা যার নাই, আহ মমতাজ আফা, এখন তার বাড়ি সিজ করা হয়েছে, অনেক ধরনের। তো আমি ভিডিও করতেছি না, কিন্তু এই কথাগুলো আমার মনে হয় যে আমার বলা দরকার ছিল। কেউ কাউরে পচায়া সম্মানিত হয়েছে ইতিহাসে এরকম নাই, আপনিও লাঞ্ছিত হবেন। তো এই কাদা ছোড়াছড়ি এই রাজনীতিটা না কইরা জনগণের রাজনীতি করেন, জনগণের জন্য কাজ করেন, জনগণকে ভালোবাসেন, আল্লাহ এমনি আপনাদেরকে বিজয় দান করবেন, এমনি সম্মানিত করবেন ইনশাআল্লাহ। আমরা কোনো দলের পক্ষে বিপক্ষে কথা বলতেছি না, আল্লাহ যাকে কবুল করে দেশের জন্য যাকে প্রয়োজন আল্লাহ তাকেই নিজ মানে কবুল করুক, এই দোয়া ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনার পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।